শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সরকারকে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার এক সংক্ষিপ্ত সমাবেশে দলটির নেতারা বলেন, শেখ হাসিনা এখন অভিযুক্ত নয়, সাজাপ্রাপ্ত আসামি। তাকে দ্রুত ভারত থেকে দেশে এনে ফাঁসির রায় কার্যকর করার আহ্বান জানান তারা।
জুলাই গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে শনিবার গণমিছিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এতে ঢাকা মহানগর সহ কেন্দ্রীয় নেতারা অংশ নেন। দলটির অস্থায়ী কার্যালয় থেকে শাহবাগ মৎস্য ভবন মোড় হয়ে প্রেস ক্লাবে গিয়ে মিছিলটি শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন দলের নেতারা। এ সময় তারা বলেন, শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে দেশে এনে বিচারের রায় কার্যকর করতে হবে।
ফাঁসির রায় হয়েছে, পরিষ্কার করে বলে দিতে চাই, ইন্ডিয়া শুধু না, কোন দেশ বাংলাদেশ এই ফাঁসির রায় থেকে রক্ষা করতে পারবে না হাসিনাকে।
আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, নিজের দেশের নাগরিকদেরকে নয়, পুশিন করতে হলে খুনি হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে পুশিন করুন।
এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি, আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে, 14 দলীয় জোটের যারা রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এনসিপির আহ্বায়ক বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে নয়, শেখ হাসিনার বিচার হয়েছে দেশের মানুষকে গণহত্যার দায়ে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক, রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি। আমরা আহ্বান জানাবো বাংলাদেশের মানুষের সাথে জুলাই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আপোষ করবেন না।
শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত সরকারকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক।
যে নির্বাচনকে সামনে রেখে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।